যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 জিবি 256 জিবি। ফোনের প্রাইস এত কম দিব আজকে ভাই, মাত্র আপনি অফিসিয়াল কোনো শোরুমে যাবেন বা অন্য কোনো শোরুমে যাবেন, আপনি 16,000 টাকা একটা টাকা কম রাখবেন ভাই। কিন্তু আমাদের শোরুমে আসবেন ভাই, আপনি এখানে 500 না 600 না 800 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাই। iQOO 12 ভাই আপনার আমাদের কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই, এটা কিন্তু দেখানো হয়নি।
BMW edition.
হ্যাঁ, বিভিন্ন এডিশন ভাই, এগুলো সব কুরিয়ারের জন্য ভাই।
ওরে বাপরে, হিউজ প্রোডাক্ট
ওয়ান প্লাসের N30s ভাই, Nord CE4 একদম সুপার টুপার হট অফার দিয়েছি কিন্তু এটাতে ভাই।
ভাই, ফোনটা কিন্তু খুব প্রিমিয়াম
আর এই ফোনের প্রাইস দিব তো আমরা মাত্র 21,200 টাকায়। এরকম ডিসকাউন্ট দিব ভাই, আপনি অবাক হইতে বাধ্য হবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, বড় চলে আসি স্মার্ট বেস্ট তরফ থেকে, আমি মোহাম্মদ হাসান গাজী বলতেছি। আর আপনারা দেখছেন কি সাব্বির ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে। আজকে কিন্তু ভাই অনেক দিন পরে শাটডাউনের পরে আবারও নতুন করে চলে আসছি ভাই। আর আজকে হিউজ পরিমাণ কালেকশন আর হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আর আজকে প্রোডাক্ট দিব ভাই সব থেকে কম দামে, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ভাই। ভিডিও শেষ পর্যন্ত যদি দেখেন আপনি আশা করি আপনার পছন্দের ফোনটি সব থেকে কম প্রাইস পাবেন ভাই, চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি ভাই।
ইনশাআল্লাহ।
আর আপনি আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি আমরা, যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ ব্লক ডি শপ নম্বর 17 এ, দোকান নাম দি স্মার্ট অ্যান্ড বেস্ট। আর স্মার্ট অ্যান্ড বেস্ট মানে কিন্তু স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস। আর এরপরে যাদের চিনতে অসুবিধা হয় তারা কিন্তু যমুনা ফিউচার পার্কে আসার পরে লেভেল 4 উঠবেন, ওঠার পরে কাউকে জিজ্ঞেস করা হবে ঠিক এখানে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার কোথায়, ঠিক রবি বা এয়ারটেলের কাস্টমার সামনে আসবেন, আসলে দেখবেন স্মার্ট অ্যান্ড বেস্ট শোরুমটা। তাছাড়া স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বার কল দিলে আমার লোক গিয়ে নিয়ে আসবে। আর আমরা রাখতেছি কিন্তু আপনার কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জের সুবিধা। যাদের কাছে একটা পুরোনো ফোন আছে, পুরোনো ফোনটি চেঞ্জ করে একটা নতুন ফোন নেবেন, তাও এক্সচেঞ্জ করতে পারবেন, বা পুরোনো ফোনটি সেল করবেন, এখানে সেল করতে পারতেছেন। আজকে শুরুতে ভাই ইনফিনিক্সের একটা ফোন দেখাবে, ইনফিনিক্সের GT 20 Pro ভাই। এই ভাই এই ফোনটা দারুণ একটা ফোন, তিনটা কালার আমার অ্যাভেলেবল, অরেঞ্জ কালার আছে, সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে, তিনটা কালার আমার অ্যাভেলেবল আছে। যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 জিবি 256 জিবি। ফোনের প্রাইস এত কম দিব আজকে ভাই, মাত্র 36,500 টাকায়, মাত্র 36,500 টাকায় ইনফিনিক্স GT 20 Pro পাওয়া যাচ্ছেন, যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি পাওয়া যাচ্ছেন ভাই।
মাত্র 36,500 টাকা GT 20 Pro।
তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন কি জানেন ভাই, স্পার্ক 20 Pro Plus। যারা বলেন অফিসিয়াল ফোনে ডিসকাউন্ট পান না ভাই, অফিসিয়াল ফোনে এরকম ডিসকাউন্ট দিব ভাই, আপনি অবাক হইতে বাধ্য হবেন। কারণ আপনার টেকনো স্পার্ক 20 Pro Plus এটা কিন্তু আপনার 8 জিবি 256 জিবি 27,000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি 3,000 টাকা ডিসকাউন্টে মাত্র 23,990 টাকায় পাওয়া যাচ্ছে আমাদের কাছে ভাই। এটা ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে, ওয়ান প্লাসের N30 SE, এটা না ভাই, এটা না, এই যে এইটা মনে হয়, এই যে এটা ওয়ান প্লাসের N30 SE, হ্যাঁ এই ভাই হাতাটা ওয়ান প্লাস N30 SE একবারে নতুন একটা ফোন, যেটা হচ্ছে 4 জিবি 128 জিবি, অফিসিয়াল প্রাইস কিন্তু 16,000 টাকা ভাই। আপনি অফিসিয়াল কোনো শোরুমে যাবেন বা অন্য কোনো শোরুমে যাবেন, আপনি 16,000 টাকা একটা টাকা কম রাখবেন ভাই। কিন্তু আমাদের শোরুমে আসবেন ভাই, আপনি এখানে 500 না 600 না 800 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাই। 800 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন কত ভাই, মাত্র 15,200 টাকায় পাচ্ছেন। এটা শুধুমাত্র কালকের জন্য এই অফারটা থাকতেছে। আর যারা আপনি দেখতেছেন ভাই ঢাকার বাইরে থেকে দেখতেছেন, চিন্তা করছেন ভাই আমি পরে আসবো, সমস্যা নেই, আপনি 1020 টাকা দিয়ে বিকাশে পেমেন্ট করে আপনি অর্ডারটা কনফার্ম করে রাখেন। আপনি চাইলে আপনি 10-12 দিন পরে এসে ফোনটা নিয়ে যান ভাই, এই সুবিধা আছে ভাই। অনেক আছেন ভাই 2-3 দিন পরে নেবেন ভাই, আমরা কিন্তু কুরিয়ারেই দেন ভাই, কুরিয়ার রেডি হচ্ছে ভাই, বর্তমানে কুরিয়ার রেডি হচ্ছে, কুরিয়ার কিন্তু চলে যাবে ভাই ঢাকার বাইরে যে কোনো জায়গায়।
আচ্ছা, কুরিয়ারের জন্য এগুলা।
আরও কুরিয়ার, হ্যাঁ আরও রেডি হচ্ছে, ওই যে ওইখানে দেখেন না ভাই, ওইখানে সব কুরিয়ার রেডি হচ্ছে, এগুলো সব কুরিয়ারের জন্য ভাই।
ওরে বাপরে, হিউজ প্রোডাক্ট।
ওয়ান প্লাসের N30 আছে ভাই, এরকম প্রাইস দিছি ভাই, দোকানদার বাইরে আমার থেকে নিতে পারতেছে ভাই এখান থেকে ভাই।
তারপর হ্যাঁ, হোলসেল প্রাইস পাচ্ছেন এখানে ভাইয়া।
আপনি তো হোলসেল করেন, এটা নিবে স্বাভাবিক।
তারপর হচ্ছে আমি যদি দেখাই একটু শাওমির ফোনগুলো দেখাই। শাওমি ভাই অনেকদিন ধরে দেখানো হয় না ভাই, আর অনেকেই ভাই শাওমির পাগল আছে ভাই। আর শাওমি যে অফার না দেবে তাহলে ভাই হবে না ভাই। শাওমি সবার প্রথম দেখা হচ্ছে নোট 30, সব থেকে যেটা হচ্ছে কি আপনার বেশি চলে ভাই। নোট 30 হচ্ছে 8 GB 256 GB, international global, 108 megapixel camera, স্ন্যাপড্রাগনের processor, in display fingerprint sensor, super AMOLED display, 5000 battery. এই ফোন চলবে না তো ভাই কি ফোন চলবে ভাই? আর এই ফোনের প্রাইস দিব তো আমরা মাত্র 21,200 টাকায়, একদম সুপার টুপার ধামাকা অফার পাচ্ছেন আপনারা আমাদের কাছে। আরও একটি জনপ্রিয় ফোন যেটা হচ্ছে রেডমি 12। এই যে ভাই রেডমি 12 এর কালারটা দেখছেন ভাই, সিলভার কালারটা অস্থির এক কালার কিন্তু ভাই। আর রেডমি 12 6 জিবি 128 জিবি, যেটা হচ্ছে G88 processor, 6 GB 128 GB, 5000 battery, 2250 charger. আর এই ফোনটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 13,590 টাকায়, মাত্র 13,590 টাকায় আপনার রেডমি 12টা কিন্তু আমার কাছে স্পেশাল প্রাইস পাওয়া যাচ্ছে না। আর আমরা কিন্তু প্রতিটা ফোনের সাথে OTG cable, glass protector, headphone একদম ফ্রি দিয়ে দিচ্ছি। তারপরে এটা কি ফোন দেখা যাচ্ছে ভাই এখানে ভাই?
M6, M5, M5,
এটা মনে হয় Poco M5। ও ভাই, পোকো M5 G99 এর প্রসেসর, 5000 ব্যাটারি, 2250 চার্জার। এই ফোনটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 12,290 টাকায়, মাত্র 12,290 টাকায় পোকো M5 4 GB 64 GB পেয়ে যাচ্ছেন ভাই। আর এই ফোনটা মনে হয় না বাংলাদেশের অন্য কোথাও পাচ্ছেন ভাই, একমাত্র মনে হয় আমাদের এখানে আসলেই পাওয়া যাচ্ছেন আপনারা এখানে। তারপর হচ্ছে Poco M6 Pro আর M6 দুটোই কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
Poco X6 Pro, M6 Pro.
পোকো M6 যেটা হচ্ছে কি আপনার 6 GB 128 GB, Poco M6 6 GB 128 GB, এই ফোনটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে 14,990 টাকা, মাত্র 14,990 টাকায় হচ্ছে পোকো M6 পাওয়া যাচ্ছেন। আর পোকো M6 Pro নিতে হলে নিতে পারছেন মাত্র হচ্ছে 15,300 টাকায়, মাত্র 15,300 টাকা পোকো M6 Pro পাওয়া যাচ্ছেন। আর এরকম প্রাইসগুলো কিন্তু আপনারা কিন্তু শুধুমাত্র শুধু হচ্ছে এই যে ব্লগ দেখে যারা আসবেন, মাঝে মাঝে দু একদিনের অফার দিয়ে থাকি। আর এই অফার যখন দেখা থাকে তখন কিন্তু আপনি নিতে হবে, ফোনগুলো লোকে নিতে হচ্ছে। তো অনেকে আছে ভাই নোট 12 খুঁজতেছেন, নোট 12 লাভার আছেন, কারণ নোট 12 পছন্দ করবেন না কেন ভাই? নোট 12 কিন্তু আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 5 হাজার ব্যাটারি, 33 আওয়ারের চার্জার। তাছাড়া হচ্ছে এখানে কিন্তু পাচ্ছেন আপনার ক্যামেরা কত 64 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন ভাই। আর এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয় স্ন্যাপড্রাগনের প্রসেসর ভাই। আর এটার পাগল ভাই এখনো অনেকজন। 6 জিবি 64 জিবি ফোনটা, এই ফোনটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে 16,600 টাকায়, মাত্র 16,600 টাকা হলে আপনার নোট 12টা নিতে পারতেছেন আমার কাছে। তারপর হচ্ছে Redmi 12, Redmi 12 international global, 6 GB 128 GB, যেটা হচ্ছে আপনার আনঅফিসিয়াল ফোন, তবে হচ্ছে এটার প্রাইস কত 16,990 টাকা। তবে আজকে কিন্তু আমরা 500 1000 না 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 14,990 টাকা করে দিচ্ছি। যেটা হচ্ছে রেডমি 10টা ভাই, ইন্টারন্যাশনাল গ্লোবালটা পাচ্ছেন কিন্তু, এটা 5G phone কিন্তু ভাই। তারপর হচ্ছে আপনার এখানে পাচ্ছেন কি ভাই, আপনার এখানে পোকো X6 new পাচ্ছেন ভাই, পোকো X6 new, যেটা হচ্ছে কি আপনার 8 জিবি 128 জিবি, আর হচ্ছে 12 জিবি আর 256 জিবি, 12 জিবি আর 256 জিবি, 8 জিবি 128 জিবি ফোনটা পাচ্ছেন কিন্তু আমাদের কাছে মাত্র হচ্ছে 20,690 টাকায়। আর হচ্ছে 12 জিবি 256 জিবি ফোনটা পাচ্ছেন মাত্র 22,390 টাকায় পাচ্ছেন ভাইয়া। ভাই অনেকে আছেন কিন্তু নোট 30 ফোন নিবে, কিন্তু নোট 30 4G নিবে না, 5G নিবে। ওই 5G phone দেওয়ার জন্য কিন্তু আমরা প্রস্তুত ভাই। আপনার নোট 13 5G কিন্তু আমার অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে এই যে ভাই খোলা আছে, এখানে খোলা আছে, খোলাটা দেখেন। নোট 13 5G কিন্তু আপনার 6 জিবি 128 জিবি, 8 জিবি, 8 জিবি 256 জিবি আর 12 জিবি 256 জিবি। 6 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 21,990 টাকায়, আর 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 24,990 টাকায়, আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 27,000 890 টাকায় ভাই। তিনটা ভেরিয়েন্ট আমাদের অ্যাভেলেবেল আছে ভাই। আবার অনেক আছে ভাই পোকো X5 নেবেন ভাই, পোকো X5 কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। পোকো X5 আপনি 6 জিবি 128 জিবি এটা বর্তমানে অ্যাভেলেবেল। পোকো X5 6 GB 128 GB 21,990 টাকায়, মাত্র 21,990 টাকায় পোকো X5 আপনার 5G আমাদের অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন ভাই। তারপর হচ্ছে আপনার একটু চাচ্ছেন যারা চাইনিজ, মানে নোট 13 নেবেন, নোট 13 প্রো সিরিজ নেবেন, কিন্তু চাইনিজ ফোন নেবেন ভাই। নোট 13 প্রো চাইনিজ ফোন আমার অ্যাভেলেবেল আছে ভাই। নোট 13 প্রো আপনার এইটাই মনে হয় চাইনিজ, হ্যাঁ ভাই, এই যে ভাই নোট 13 প্রো, এটা কিন্তু আপনার 8 জিবি 256 জিবি আর 12 জিবি 256 জিবি দুটো অ্যাভেলেবেল আছে। নোট 13 প্রো 8 জিবি 256 জিবি প্রাইস পাচ্ছেন মাত্র 31,200 টাকায়, মাত্র 31,200 টাকা 8 জিবি 256 জিবি। আর 12 জিবি 256 জিবি মাত্র হচ্ছে 33,200 টাকায় পাওয়া যাচ্ছেন ভাই। তারপর হচ্ছে note 13 pro plus, note 13 pro plus এটা কিন্তু আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল, ইন্ডিয়ান গ্লোবাল আর চাইনিজটা আছে ভাই, তিনটা ব্র্যান্ড আছে। তবে ইন্ডিয়ান গ্লোবাল আমার কাছে অ্যাভেলেবল আছে 8 জিবি 256 জিবি প্রাইস পাচ্ছেন মাত্র 37,990 টাকায়। আর যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি এটা পাচ্ছেন মাত্র হচ্ছে গিয়ে 40,200 টাকায়। আর 12 জিবি 512 জিবি পাচ্ছেন, এটা মানে এখন নাই, তবে আসতে সবথেকে বেস্ট প্রাইস পাওয়া যাবেন। তারপর চাইনিজটা অ্যাভেলেবল আছে কিন্তু নোট 13 প্রো প্লাস চাইনিজটা অ্যাভেলেবল, যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি মাত্র 36,990 টাকায় ভাইয়া। ভাই আমি মনে করি ভাই চাইনিজটাই নেওয়াটা ভালো ভাই, যে হচ্ছে 12 জিবি 256 জিবিটা। এখন আজকে ভাই এক একজনের এক এক মতামত দিবে, এক একজনের একটা পছন্দ করবে, যার যেটা পছন্দ ওইটা আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই। তারপর হচ্ছে পোকো সিরিজে যাই, Poco X4 Pro, Poco X4 Pro এটা কিন্তু আমার অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি এই ফোনটা পাচ্ছেন কিন্তু আমার মাত্র হচ্ছে 22,690 টাকায়, মাত্র 22,690 ভাই, 690 না 22,600 টাকা করে দিব ভাই। আর প্রতিটা ফোন আপনি নেওয়ার আগে চিন্তা করবেন কি আমরা প্রতিটা ফোনের সাথে দিচ্ছি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ফ্রি।
22,600।
তারপর হচ্ছে আমরা প্রতিটা ফোনের সাথে দিচ্ছি OTG cable, glass protector, headphone. আর আমরা দিচ্ছি কিন্তু কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জের সুবিধা, যে যেরকমভাবে ইচ্ছা নিতে পারবেন। অনেকে চাচ্ছেন ভাই ঢাকার বাইরে আছে ভাই, এই আপনার অবরোধ অবরোধ এর জন্য আসতে পারতেছি না ভাই, ঢাকা যাবো কীভাবে, জ্যানজট আছে ভাই, তো কী করতে হবে আপনার, আপনি 1020 টাকা বিকাশ পেমেন্ট করবেন, আমরা ফোন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, ফোন পাওয়ার পরে এখানে বাকি টাকা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন আপনারা।
আরে আর আমরা সবাই দেশের জন্য দোয়া করবো এই পরিস্থিতিতে, অবশ্যই স্টুডেন্ট ভাই বোনদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই দেশের জন্য দোয়া করবো ভাই, যেমন সবাই সুস্থ থাকে, হ্যাঁ স্টুডেন্ট ভাই বোনদের বা আবার আদার যেই সাধারণ পাবলিক আছে তাদের জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে। আর সবাই সুস্থ থাকলেই ভাই নিজের কাছে ভালো লাগে ভাই, কেউ যদি কোনো ক্ষতি হয় সে খারাপ হোক ভালো হোক, নিজের কাছে খারাপ লাগবে। পোকো সিরিজের পোকো C65, Poco 65 কিন্তু 4 জিবি 128 জিবি আর 6 জিবি 128 জিবি, 4 জিবি 128 জিবি দিচ্ছি মাত্র 12,290 টাকায়, আর 6 জিবি 128 জিবি দিচ্ছি 12,890 টাকায় পাওয়া যাচ্ছে আমার কাছে ভাইয়া। তারপর হচ্ছে আপনার এখান থেকে রিয়েলমি আগে ভাই অনর সিরিজগুলো দেখানো দরকার ভাই। অনরের সর্বপ্রথম হচ্ছে X7B, Honor X7B 8 GB 256 GB, Honor X7B 8 GB 256 GB price পাচ্ছেন মাত্র 21,290 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া। একদম সুপার টুপার হট অফার দিয়েছি কিন্তু এটাতে ভাই। আর আপনারা শুধু এইটাতে না, আজকে যেই কোনো প্রোডাক্টটা বলবো সব থেকে বেস্ট প্রাইস মানে বেশ আপনাকে দিবে মাস্ট বি ভাই। যদি না হয় আপনি কমেন্ট করে বলেন ভাই হাসান ভাই আপনার প্রাইসটা খারাপ হয়েছে, বা আপনি কল দিয়ে হাসান ভাইকে বলতে পারেন ভাই হাসান ভাই আপনার থেকে বেস্ট প্রাইস আর জায়গায় পাইছি ভাই, ইনশাল্লাহ তার থেকে কমে পাবেন, কথা দিচ্ছি ভাই। এরপর হচ্ছে অনর সিরিজের Honor 90 Lite, Honor 90 Lite কিন্তু 8 জিবি আর হচ্ছে আপনার 256 জিবি। এই ফোনটা পাচ্ছেন আমার কাছে মাত্র হচ্ছে 21,690 টাকায়, মাত্র 21,690 টাকায় অনর 90 লাইট পাওয়া যাচ্ছে আমাদের ভাইয়া। তারপর হচ্ছে এটা কোথায় ভাই?
X8B।
Honor X8B, Honor X8B।
এই ফোনটা মানে একজন দিন বলতেছে ভাই আইফোনের মতো একটা হনারের ফোন আছে না, আমি আর বুঝতেছি না কোন ফোন।
এই ফোনটা ভাই আমার দেখলি না একটা আলাদা রকম একটা ফিল আসে ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা আসলে ভাই আমারে ফোন দিলে অনেকেই বলে ফেলে যে হচ্ছে কি আইফোনের মতো ভাই।
ভাই সেই একটা ফোন করছে,
অনেকে ভাই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে বলে হচ্ছে এটা শর্টকাটে দেখে এটা বলে যে এই ফোনটা ভাই আমার দেন ভাই, আইফোনের মতো ফোনটা।
ব্ল্যাকটা তো আর বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, তা হচ্ছে অনর কোনটা ভাই? অনর X8B, এটা কিন্তু আপনার 8 জিবি আর হচ্ছে 512 জিবি ভাই। কোনটা ভাই?
দেখেন পুরাই আইফোন 15 প্রো ম্যাক্স
আসলে ভাই এটা একদম 15 প্রো বলেন, 15 প্রো ম্যাক্স বা 15 প্রোর মতো সাইজ এটা ভাই।
পুরাই। হুম হুম
তো হচ্ছে এটার প্রাইস কত? 8 জিবি আর 512 জিবি প্রাইস পাচ্ছেন মাত্র 24,990 টাকায়, মাত্র 24,990 টাকায় অনর X8B পাওয়া যাচ্ছেন।
হুম
আর Honor X9B, Honor X9B 12 GB 256 GB, এই ফোনটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে সুপার টুপার অফারে পাচ্ছেন ভাই।
X9B
কত টাকায়?
কত?
মাত্র 32,200 টাকায়, মাত্র 32,200 টাকায় আপনার অনর X9B আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন ভাই।
32,200।
তারপর হচ্ছে ওয়ান প্লাসের ডিভাইসের মধ্যে ওয়ান প্লাস, এই যে এখানে আপনার C4 আছে, one plus Nord CE4, Nord CE4 এটা কিন্তু 8 জিবি 256 জিবি মাত্র 35,590 টাকায়, মাত্র 35,990 টাকায় পাচ্ছেন, 35,590, সরি 35,590 টাকায় পাচ্ছেন আপনার ওয়ান প্লাস নর্ড CE4।
ওয়াও, ফোনটা কিন্তু জোস ভাই, ফোনটা কিন্তু খুব প্রিমিয়াম,
হ্যাঁ, প্রিমিয়াম আকারের ফোন বা প্রিমিয়াম ফোন, প্রিমিয়াম প্রাইস আর প্রিমিয়াম শপে আসবেন, এটা তো স্বাভাবিক ভাই। তারপর হচ্ছে আপনার আইকিউর আরও একটি ফোন, যেটা আইকিউ জেড সি, এটা মনে হয় না না আইকিউ Z9X, এটা হচ্ছে আইকিউ Z9X, এটা 6 জিবি 128 জিবি আর 8 জিবি 256 জিবি।
একদম নতুন,
6 জিবি 128 জিবি দিচ্ছি মাত্র 19,990 টাকা, আর 8 জিবি 256 দিচ্ছি মাত্র 21,990 টাকায়। iQOO Z9 Turbo, iQOO Z9 Turbo একবার নতুন একটা ফোন, 12 জিবি 256 জিবি প্রাইস পাচ্ছেন মাত্র 40,990 টাকায়, মাত্র 40,990 টাকায় পাচ্ছেন ভাই।
একদম নতুন।
আর এখানে কি ভাই, রিয়েলমির আজকে কিন্তু নতুন নতুন ফোন সব ভাই, আর আজকে দারুণ দারুণ ফোন, দারুণ দারুণ প্রাইস পাওয়া যাচ্ছেন ভাই। এছাড়া মোটরোলা ফোন দেখাই ভাই, না রিয়েলমির আগে মোটরোলা দেখান ভাই।
আচ্ছা রিয়েলমি দিয়ে শুরু করি।
রিয়েলমিতে তবে একটা সুখবর আছে ভাই, আপনি যারা চাচ্ছেন ভাই নার্জো 60 খুঁজে পাচ্ছেন না ভাই, রিয়েলমির নার্জো 60 আমার কাছে আজকে চলে আসছে ভাই। তো মোটরোলার মধ্যে সব থেকে জনপ্রিয় ফোন মোটরোলা G24 পাওয়ার আমাদের অ্যাভেলেবল আছে, 4 জিবি 128 জিবি এই ফোনটা কিন্তু আছে। যারা নিতে যাচ্ছেন তারা চলে আসতে পারেন স্মার্ট বেস্টে যমুনা ফিউচার পার্কে। আমাদের অ্যাড্রেস আমি আরেকবার বলে দিচ্ছি, Jamuna future park level 4 block D shop 17, দোকান কিন্তু স্মার্ট অ্যান্ড বেস্ট। আর স্মার্ট অ্যান্ড বেস্ট মানে কিন্তু স্মার্ট এবং বেস্ট প্রাইস। তারপর যদি কারো চিন্তা অসুবিধা হয় আমাদের নাম্বারে কল দিলে হবে, বা আপনার এখানে যমুনা ফিউচার পার্কে এসে কাউকে জিজ্ঞেস করলে হবে স্মার্ট অ্যান্ড বেস্ট কোথায় ভাইয়া। তারপর হচ্ছে G24 পাওয়ার 4 জিবি 128 জিবি প্রাইস কত ভাই? মাত্র 13,800 টাকা পাচ্ছেন, মাত্র 13,800 টাকায় G24 পাওয়ার পাওয়া যাচ্ছেন ভাই। তারপর হচ্ছে Motorola G64, Motorola G64 আরও একটি জনপ্রিয় ফোন, যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি, Motorola G64 8 GB আর 128 জিবি এর ফোন পাওয়া যাচ্ছে মাত্র 19,800 টাকায় পাওয়া যাচ্ছেন ভাইয়া। তারপর হচ্ছে Motorola G84, Motorola G84 12 GB 256 GB, 12 GB 256 GB price পাচ্ছেন মাত্র 27,990 টাকায়, মাত্র 27,990 টাকায় Motorola G84 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভাই। তারপর হচ্ছে Motorola Edge 50 Fusion, এটা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে 12 জিবি 256 জিবি মাত্র 35,900 টাকায়। আর Motorola Edge 50 Pro, Motorola Edge 50 Pro পাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে 45,990 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। তারপর হচ্ছে রিয়েলমি ফোন দেখাবো ভাই। রিয়েলমি ফোন একবার না দেখালে নয়, কারণ এরপরে কিন্তু আরও দারুণ দারুণ ফোন আছে। রিয়েলমি নার্জো N53 মনে হয় এটা ভাই। রিয়েলমি নার্জো N53 কিন্তু পাচ্ছেন আমাদের কাছে 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি ফোনটা পাচ্ছেন কিন্তু মাত্র হচ্ছে 15,300 টাকা, মাত্র 15,300 টাকা পাচ্ছেন ভাই। তারপর হচ্ছে রিয়েলমি নার্জো 60, রিয়েলমি নার্জো 60 কোথায় রাখছে ভাইয়া? রিয়েলমি নার্জো 60 মনে হয় আপনার এইখানে, এই যে রিয়েলমি নার্জো 60টা অ্যাভেলেবল আছে আমাদের। রিয়েলমি নার্জো 60 8 জিবি 128 জিবি প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র 22,990 টাকায়, মাত্র 22,900 টাকায় রিয়েলমি নার্জো 60 পাচ্ছেন। আর রিয়েলমি 10 আমার কাছে অ্যাভেলেবেল ছিল, তবে হচ্ছে এখন নাই, তবে আসলে সব থেকে বেস্ট প্রাইস দিব। এটা হচ্ছে রিয়েলমি C55, Realme C55 এটা কিন্তু আপনার পাচ্ছেন 6 জিবি 64 জিবি আর 8 জিবি 128 জিবি। 6 জিবি 64 জিবি পাচ্ছেন মাত্র 15,300 টাকায়, আর 8 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 18,500 টাকায়। 8 জিবি 128 জিবি কিন্তু এখন বর্তমানে কিন্তু আপনার মার্কেটে নাই, কোথাও পাবেন না ভাই, কিন্তু স্মার্ট বেস্টে পাওয়া যাচ্ছেন ভাই। তারপর হচ্ছে রিয়েলমি 12 প্রো প্লাস অ্যাভেলেবেল আছে ভাই। রিয়েলমি 12 প্রো প্লাস চাইনিজটা পাচ্ছেন 12 জিবি 256 জিবি, প্রাইস পাচ্ছেন মাত্র 40,500 টাকায়, মাত্র 40,500 টাকায়। তবে কালকে যারা আসবেন তাদের জন্য রাখবো হচ্ছে কত টাকা ভাই? মাত্র 39,500 টাকায়, মাত্র 39,500 টাকা রাখতেছি, 1,000 টাকা দাম কমাই দিচ্ছে। তারপর হচ্ছে রিয়েলমির মধ্যে পাচ্ছেন রিয়েলমি P1 Pro, এই যে P1 Pro আগে দেখেন ভাইয়া, P1 Pro দারুণ একটা অফার দিব ভাই, দারুণ ফাটা কৃষ্ণ একটা অফার দিব, যে হচ্ছে P1 Pro 8 GB 128 GB price পাচ্ছেন মাত্র হচ্ছে 30,700 টাকায়, মাত্র 30,700 টাকায় পাচ্ছেন P1 প্রোটা ভাইয়া। তারপর হচ্ছে আপনারা পাচ্ছেন Realme 11X, Realme 11X 8 GB 128 GB price পাবেন কিন্তু মাত্র 20,500 টাকায় পাচ্ছেন। আর রিয়েলমি 12X পাচ্ছেন 20,990 টাকায় পাচ্ছেন ভাইয়া। আর P1টা বর্তমানে নাই, তবে আসলে সব থেকে বেস্ট প্রাইস দিব কথা দিচ্ছি ভাইয়া। তারপর হচ্ছে ইনফিনিক্সের মধ্যে নোট 40 আছে, যেটা 27,000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 24,500 টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া। তারপর হচ্ছে আপনার এখানে নোট 30 প্রো, নোট 30 প্রো 25,000 টাকা অফিসিয়াল প্রাইস, বাট আমরা দিচ্ছি মাত্র 20,500 টাকায়, যেটা হচ্ছে কি আপনার কয় জিবি, 8 জিবি আর হচ্ছে 256 জিবি, এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া। তারপর হচ্ছে ইনফিনিক্সে শুধু এটা না, হট 40 প্রো আছে, স্মার্ট 8 আছে, এগুলো কিন্তু অফিসিয়াল প্রাইস থেকে 400-500 বা 1000 পর্যন্ত কম আছে আমাদের ভাইয়া। তারপর হচ্ছে স্যামসাংয়ের যে ফোনগুলো আছে, স্যামসাংয়ের M34 6 GB 128 GB price রাখতেছি মাত্র 19,500 টাকায়। আর স্যামসাংয়ের মধ্যে A05 যেটা 6 জিবি 128 জিবি প্রাইস শুধু হচ্ছে 14,500 টাকায়, মাত্র 14,500 টাকায় স্যামসাংয়ের একটা ফোন পাচ্ছেন আপনার A05টা পাচ্ছেন ভাইয়া। তারপর হচ্ছে স্যামসাংয়ের M14 ভাই, একবারে লো মানে লো বাজেটে সব থেকে বেস্ট একটা কোয়ালিটি ফোন, যেটা হচ্ছে স্যামসাং M14 4 GB 64 GB price পাচ্ছে মাত্র হচ্ছে 12,600 টাকায় পাচ্ছেন ভাইয়া। তারপর হচ্ছে স্যামসাংয়ের A55, A55টা পাচ্ছেন মাত্র 38,500 টাকায়, মাত্র 38,500 টাকায় আপনি পাচ্ছেন 8 জিবি 128 জিবি পাচ্ছেন ভাই। এরকম যদি চাচ্ছেন যে স্যামসাংয়ের যে আরও ফ্ল্যাগশিপ ফোনগুলো, যেমন হচ্ছে গিয়ে স্যামসাং F14, M14 বা হচ্ছে স্যামসাং S24 ultra, যে যেটা নিতে যাচ্ছেন না কেন, অনেক ফোন আছে আমরা এখানে ভিডিও দেখানো না, তবে হচ্ছে গিয়ে সব থেকে বেস্ট প্রাইস থাকে। যেমন হচ্ছে গিয়ে ভাই আপনার এই যে ভাই iQOO 12, iQOO 12 ভাই আপনার আমাদের কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই, এটা কিন্তু দেখানো হয়নি। হ্যাঁ, বিভিন্ন এডিশন ভাই, এটা কিন্তু 12 জিবি 256 জিবি প্রাইস পড়তেছে মাত্র হচ্ছে কি আপনার কত জানেন ভাই, মাত্র 68,000 টাকা পড়তেছে, মাত্র 68,000 টাকা।
BMW edition, iQOO 12।
হ্যাঁ, iQOO 12 মাত্র 68,000 টাকা হলে আপনি হচ্ছে iQOO 12 বাংলাদেশে পাচ্ছেন 12 জিবি 256 জিবি টাকা। আর এরকম ফোনগুলা সব থেকে কম বাজে মানে কম প্রাইসে যদি নিতে চান তাহলে আপনাকে আসতে হবে মাসবি স্মার্ট অ্যান্ড বেস্টে। আর স্মার্ট অ্যান্ড বেস্টে আসলে পাচ্ছেন কিন্তু smart service best price. Next time আসবো আরো বড় কিছু ধামাকা অফার নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।